প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব সুমাইয়া নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক সুন্দর ও জনপ্রিয় নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়া নামের অর্থ সুনাম, সুখ্যাতি, সুউচ্চ, সমুন্নত। তো চলুন সুমাইয়া দিয়ে মেয়েদের ইসলামিক ৩৭টি অর্থসহ নাম তুলে ধরি। সুমাইয়া জান্নাত অর্থ সুউচ্চ জান্নাত। সুমাইয়া তাহমিদা অর্থ সুউচ্চ প্রশংসা। সুমাইয়া তাফান্নুম অর্থ সুউচ্চ আনন্দ। সুমাইয়া নুসাইফা অর্থ সুউচ্চ সুন্দর। সুমাইয়া নুবাইরা অর্থ সর্বোত্তম সুনাম। সুমাইয়া ইবনাত অর্থ খ্যাতিময় কন্যা। সুমাইয়া রুতবা অর্থ সুউচ্চ মর্যাদা। সুমাইয়া সুলতানা অর্থ খ্যাতিময় রানী। সুমাইয়া তানহা অর্থ সুউচ্চ জান্নাতের পরী। সুমাইয়া নাওয়ার অর্থ সুউচ্চ ফুল। সুমাইয়া ফাইরুজ অর্থ উচ্চ সমৃদ্ধশালী। সুমাইয়া মাহমুদা অর্থ সুউচ্চ প্রশংসা। সুমাইয়া তামান্না অর্থ উচ্চ আকাঙ্ক্ষা। সুমাইয়া তাবাসসুম অর্থ খ্যাতিময় মুচকি হাসি। সুমাইয়া ইসমত অর্থ খ্যাতিময় পবিত্র। সুমাইয়া ফাহমিদা অর্থ উচ্চ বুদ্ধিমান। সুমাইয়া মুস্কান অর্থ সুউচ্চ হাসি। সুমাইয়া তাসনিম অর্থ বেহেশতের সুউচ্চ ঝর্ণা। সুমাইয়া তাসলিমা অর্থ সুউচ্চ সালাম। সুমাইয়া তাহসিনা অর্থ উত্তম সুনাম। সুমাইয়া আশরাফি অর্থ সুউচ্চ সম্মান। সুমাইয়া আফরিন অর্থ সুউচ্চ প্রশংসা। সুমাইয়া ফাউজিয়া অর্থ সুউচ্চ বিজয়। সুমাইয়া আহমেদ অর্থ উচ্চ প্রশংসা। সুমাইয়া মানসুরা অর্থ উচ্চ বিজয়ী। সুমাইয়া মুর্শিদা অর্থ উচ্চ পথ প্রদর্শিকা। সুমাইয়া মানহা অর্থ উচ্চ পথ বা দিক। সুমাইয়া জয়নাব অর্থ খ্যাতিময় রূপসী। সুমাইয়া পারভিন অর্থ সুউচ্চ তারকা। সুমাইয়া রাবিবা অর্থ খ্যাতিময় রানী। সুমাইয়া তাহিরা অর্থ সুউচ্চ পবিত্র। সুমাইয়া আজিজা অর্থ সুউচ্চ মূল্যবান। সুমাইয়া আঞ্জুম অর্থ উচ্চ তারকা।
সুমাইয়া বিলকিস অর্থ খ্যাতিময় রানী। সুমাইয়া মাইমুনা অর্থ উচ্চ ভাগ্যবান। সুমাইয়া আনিসা অর্থ খ্যাতিময় বন্ধু। সুমাইয়া তাইয়েবা অর্থ সুউচ্চ পবিত্র। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।